গুড মর্নিং সবাইকে। আজকেও সকাল সকাল চলে আসলাম ক্যাটারিং করতে, মানে যে বাড়িটায় পূজা হচ্ছে। যে অঙ্কিত। এক ব্যাচ কিন্তু হয়ে গেল, ওই যে আরেক ব্যাচ শুরু হচ্ছে আমাদের। আর এই যে মন্দির, এবার বসে পড়ছি আমরা খাওয়ার জন্য। এই যে ভূত মহাশয়, এই যে হীরা বলরাম, এই যে একটা দিদা, সবাই খাইতে বসে পড়ছি আমরা। দিন ধরে দেখা নাই তুলার, এই যে আজকে তুলার দেখা পাইছি। তুলা, কি ব্যাপার কিছু বল? অনেকদিন পরে দেখা তুলা, তুলা বাইর থেকে আর বেরোয় না।
দুঃখ দেখতে পারি না। এত সুন্দর বউ এইভাবে কষ্ট করে জলে ভেসে যাচ্ছে, দেখো মনটা কেমন লাগছে। বলছি তুমি আমার বাড়িতে চলো।
না, আমি যাব না।
যাবে না?
না।
আমি জানি সোজা আঙ্গুলে ঘি বের হয় না, আঙ্গুলটা বেকায় করতে হয়।
ভূত আবার কাকে নিল রে ভাই? এখন বাজে দুটা চৌত্রিশ। এই যে অফিসার খাইতে বসছে, এই দেখো খাইতে বসছে। আর পটল ভাজা স্পেশাল এটা নাকি লাইট দে, এই যে পটল ভাজা। তো আজকের মতো কিন্তু ক্যাটারিং শেষ হয়ে গেল। এখন দুটা চল্লিশের মতো বাজে, এখন বাড়িতে যাব। আমরা আসি হিরার টোটো করে, এবার হীরা খেতে বসছে, হিরার খাওয়া হলেই পরে টোটো করে আবার চলে যাবো বাড়িতে। তারপর ভিডিওটা এডিট করে কালকে সকাল সকাল আপলোড করে দেবো। তিনটা তিনটা সতেরো বেজে গেল, এতক্ষণে বাড়িতে আসলাম। এখন ভিডিওটা এডিট করে আপলোড করে দিই, তারপর মানে কালকে সকালে একাই আপলোড হয়ে যাবে, শিডিউল করে দিচ্ছি। দিলদার রক্তদান শিবির থেকে এই জিনিসটা আর একটা গামছা দিচ্ছে আমাকে। তো আজকের মতো ভিডিও এইটুকুই, আবার কালকে আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। বাই।